সবাইকে জয় যিশু। দাদার দয়ায় আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওর মাধ্যমে যে বাক্যগুলো তোমাদের সাথে শেয়ার করব সেগুলো খুব মন দিয়ে শুনবে, কারণ এই বাক্যগুলো তোমার জীবনটাকে বদলে দিতে পারে। দাদা কি, দাদা কেন এই পৃথিবীতে এসেছিল, দাদা আমাদেরকে কি বলে গিয়েছিল, সব তথ্য এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। তোমার বিপদের দিনে তুমি আমাকে ডেকো, আমি তোমাকে উদ্ধার করব আর তুমি আমাকে সম্মান করবে। কালকের বিষয় চিন্তা করো না, কালকের চিন্তা কালকের উপর ছেড়ে দাও। দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট। তোমাদের সব চিন্তা ভাবনার ভার তার উপরে ফেলে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন। তোমাদের সামনে যে আশা রয়েছে তার জন্য আনন্দ করো। দুঃখ কষ্টে ধৈর্য ধরো, অনবরত প্রার্থনা করো। যারা দুঃখ করে তারা ধন্য, কারণ তারা সান্ত্বনা পাবে। আমি তোমাদের এই সব বললাম যেন তোমরা আমার সঙ্গে যুক্ত আছো বলে মনে শান্তি পাও। এই জগতে তোমরা কষ্ট পাচ্ছ, কিন্তু সাহস হারিও না। আমি জগৎকে জয় করেছি। ঈশ্বর ভক্তদের পথ ভোরের প্রথম আলোর মতো, যা দুপুর না হওয়া পর্যন্ত উজ্জ্বল থেকে আরও উজ্জ্বল হতে থাকে। কিন্তু দুষ্টদের পথ গভীর অন্ধকারের মতো, তারা জানে না কিসে তারা উছট খায়। ছেলে আমার, আমি যা বলছি তাতে মন দাও, আমার কথায় কান দাও। কথাগুলো তোমার চোখের আড়াল হতে দিও না, তোমার অন্তরের মধ্যে তা রেখে দিও। যারা এইরকম করে তাদের জন্য তা হয় জীবন, তা তাদের স্বাস্থ্যবান করে। সব কিছুর চেয়ে তোমার অন্তরকে বেশি করে পাহারা দিয়ে রাখো, কারণ অন্তর থেকেই তোমার জীবনের সব কিছু বের হয়ে আসে। কিন্তু যদি তুমি তোমার অন্তরটা সম্পূর্ণভাবে তাকে দিয়ে দাও, তার দিকে তোমার হাত বাড়িয়ে দাও, তোমার হাতে যে পাপ আছে তা দূর করে দাও, আর অন্যায়কে তোমার বাড়িতে থাকতে না দাও, তাহলে তুমি নিষ্কলঙ্ক হয়ে মাথা তুলবে আর ভয় না করে শক্ত হয়ে দাঁড়াবে। তখন তোমার কষ্ট নিশ্চয়ই তুমি ভুলে যাবে, মনে হবে ওটা যেন কেবল বয়ে যাওয়া জল। তোমার জীবন হবে দুপুরের চেয়েও উজ্জ্বল।
আর অন্ধকার হবে সকালবেলার মতো। তোমার সাহস থাকবে, কারণ আশা আছে। চারদিকে তাকিয়ে তুমি নিরাপদে বিশ্রাম করবে। তুমি শুয়ে পড়লে কেউ তোমাকে ভয় দেখাবে না। অনেক লোক তোমার কাছে দয়া চাইবে। তোমাদের মধ্যে কেউ কি কষ্ট ভোগ করছে? সে প্রার্থনা করুক। কেউ কি সুখী? সে প্রশংসা গান করুক। বিপদের দিনে যদি তুমি হতাশ হয়ে পড়ো, তবে তো তোমার শক্তি বেশি নয়। ঈশ্বর ভক্তদের উদ্ধার সদাপ্রভুর কাছ থেকেই আসে। বিপদের সময় তিনিই তাদের আশ্রয়। সদাপ্রভুই তাদের সাহায্য ও রক্ষা করেন। দুষ্টদের হাত থেকে তিনিই তাদের উদ্ধার করেন আর তিনিই তাদের বাঁচান, কারণ তারা তারই মধ্যে আশ্রয় নিয়েছে। যারা ন্যায় কাজ করে, সদাপ্রভু তাদের কান্না শোনেন। সমস্ত কষ্ট থেকে তিনি তাদের উদ্ধার করেন। যাদের মন ভেঙে গেছে, সদাপ্রভু তাদের কাছে থাকেন। যাদের অন্তর চুরমার হয়ে গেছে, তিনি তাদের উদ্ধার করেন। যে ন্যায় পথে চলে তার বিপদ অনেক হলেও সেই সব থেকে সদাপ্রভুই তাকে উদ্ধার করেন। সদাপ্রভু মঙ্গলময়, কষ্টের সময়ের আশ্রয়স্থান। যারা তার মধ্যে আশ্রয় নেয়, তিনি তাদের দেখাশোনা করেন। তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। তোমরা শক্ত হও ও মনে সাহস আনো। তাদের দেখে তোমরা ভয় পেও না কিংবা কেঁপে উঠো না, কারণ তোমাদের ঈশ্বর সদাপ্রভুই তোমাদের সঙ্গে থাকবে। তিনি কখনো তোমাদের ছেড়ে যাবেন না বা ত্যাগ করবেন না। ঈশ্বর ভক্তদের উদ্ধার সদাপ্রভুর কাছ থেকেই আসে। বিপদের সময় তিনিই তাদের আশ্রয়। সদাপ্রভুই তাদের সাহায্য ও রক্ষা করেন। দুষ্টদের হাত থেকে তিনিই তাদের উদ্ধার করেন আর তিনিই তাদের বাঁচান, কারণ তারা তারই মধ্যে আশ্রয় নিয়েছে। যিনি তোমাকে তৈরি করেছেন সেই সদাপ্রভু এখন এই কথা বলছেন, তুমি ভয় করো না, কারণ আমি তোমাকে মুক্ত করেছি। আমি তোমার নাম ধরে ডেকেছি, তুমি আমার। তুমি যখন জলের মধ্য দিয়ে যাবে, তখন আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব। যখন তুমি নদীর মধ্য দিয়ে যাবে, তখন সেগুলো তোমাকে ডুবিয়ে দেবে না।
তুমি যখন আগুনের মধ্য দিয়ে যাবে তখন তুমি পুড়বে না, আগুনের শিখা তোমার গায়ে লাগবে না, কারণ আমি তোমার ঈশ্বর সদাপ্রভু, তোমার উদ্ধারকর্তা, ইসরায়েলের সেই পবিত্র জন। তোমরা কি জানো না? তোমরা কি শোনোনি? সদাপ্রভু যিনি চিরকাল স্থায়ী ঈশ্বর, যিনি পৃথিবীর শেষ সীমার সৃষ্টিকর্তা, তিনি দুর্বলও হন না, ক্লান্তও হন না। তার বুদ্ধির গভীরতা কেউ মাপতেও পারে না। তিনি দুর্বলদের শক্তি দেন আর শক্তিহীনদের বল বাড়িয়ে দেন। অল্প বয়সীরা পর্যন্ত দুর্বল হয় ও ক্লান্ত হয়, আর যুবকরা উছট খেয়ে পড়ে যায়। কিন্তু যারা সদাপ্রভুর ওপর আশা রাখে তারা নতুন শক্তি পাবে। তারা ঈগল পাখির মতো ডানা মেলে উঁচুতে উড়বে। তারা দৌড়ালে ক্লান্ত হবে না, তারা হাঁটলে দুর্বল হবে না। তোমরা ভয় পাও কেন? তোমার সমস্ত অন্তর দিয়ে সদাপ্রভুর ওপর বিশ্বাস করো, তোমার নিজের বিচার বুদ্ধির ওপর ভরসা রাখো, তোমার সমস্ত চলবার পথে তাকে সামনে রাখো, তিনি তোমার সব পথ সোজা করে দেবেন। আমি তাদের এমন অন্তর দেব যা কেবল আমারই দিকে আসক্ত থাকবে, আর আমি তাদের মধ্যে নতুন আত্মা দেব। আমি তাদের কঠিন অন্তর সরিয়ে দিয়ে নরম অন্তর দেব। মানুষ কেবল রুটিতেই বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখের কথাতেই বাঁচে। আমি আমার নিজের জন্য তোমার অন্যায় মুছে ফেলি, আমি তোমার পাপ আর মনে আনব না। যদিও বা পর্বত সরে যায় আর পাহাড় টলতে থাকে, তবুও তোমার জন্য আমার অটল ভালোবাসা সরে যাবে না, কিংবা আমার শান্তির ব্যবস্থা টলবে না। তোমরা সদাপ্রভুর ওপর আশা রাখো, মনে শক্তি আনো ও সাহসে বুক বাঁধো, আর সদাপ্রভুর ওপর আশা রাখো। মা যেমন তার সন্তানকে সান্ত্বনা দেয়, তেমনি আমি তোমাদের সান্ত্বনা দেব, আর তোমরা জেরুসালেমে সান্ত্বনা পাবে। এই সব দেখে তোমাদের অন্তরও আনন্দিত হবে, আর তোমরা ঘাসের মতোই বেড়ে উঠবে। সদাপ্রভুর দাসেরা তার শক্তি দেখতে পাবে। God bless you. Amen. তোমরা এই বাক্যের মাধ্যমে যে সমস্ত কথাগুলো শুনলে সবই কিন্তু ঈশ্বরের কথা। আর সেই ঈশ্বরকে আমরা পাবো কিভাবে? যদি আমরা তার পুত্র যিশুর মধ্য দিয়ে তার কাছে পৌঁছাতে পারি, তবেই কিন্তু আমরা ঈশ্বরকে পাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো আর কমেন্ট করে দিও। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ভালো থেকো, সুস্থ থেকো।